দেখেন পাগলায় কয় কি।
বিএনপি বলল আমরা স্থানীয় নির্বাচন চাই না, মেয়র ইলেকশন চাই না, উপজেলা ইলেকশন, শুধু পার্লামেন্ট ইলেকশন চাই। সেই দল কেন ডাকসু ইলেকশনে রাজি হইল? তাইলে বুঝতে হবে আইকিউতে একটু ত্রুটি আছে। বিএনপি কেন ইলেকশনে যাবে? যে ছকটা জামাত এবং শিবির দীর্ঘদিন যাবৎ অন্ধকারের মধ্যে তারা সাজাইছে, অর্থ বিত্ত সবকিছু দিয়া। আমি আজকে বলতে চাই, যারা লেখাপড়া, কালকে আমার নামে মিছিল হবে এইখানে, বিশ্ববিদ্যালয়গুলো দখল করার জন্য জামাত কত চেষ্টা করে, তাদের অর্থনৈতিক খরচ কত, এটা সীমাহীন।
ছাত্র সংসদ নির্বাচন কিন্তু বন্ধ করার জন্য যথেষ্ট চেষ্টা করছিল, হাইকোর্ট পর্যন্ত গেছিল। তারা এই নির্বাচনের পক্ষে ছিল না, ছাত্রদল ছিল না, কিন্তু তারা বাধ্য হয়েছিল। ছাত্ররা ছাড়ে নাই, তারা নির্বাচন করে নিছে, তারা চাইছিল এজন্য হয়েছে। যদি জনগণ চাইতো তাহলে কিন্তু স্থানীয় সরকার নির্বাচন হইতো। জনগণ ছাত্রদের মতো এরকম সজাগ না, সচেতন না, আন্দোলন করতে পারে নাই, তাই স্থানীয় সরকার নির্বাচন হয় নাই।